নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবকে প্রণাম জানাই। আজ জয়ানন্দ মহারাজের লেখা থেকে অমৃত কথা খানিকটা পাঠ করে শোনাচ্ছি। 24শে আগস্ট 1882 খ্রিস্টাব্দ। শ্রীম ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, যাতে অনেক অর্থ রোজগার করতে পারি, তার চেষ্টা করতে পারি কি আমি? ভগবান শ্রী রামকৃষ্ণদেব বুঝিয়ে দিলেন, বিদ্যা সংসারের জন্য সব পারা যায়, কিন্তু চেষ্টার উপায়টি হতে হবে সৎ। উপার্জন করাই যেন উদ্দেশ্য না হয়, উদ্দেশ্য হতে হবে ঈশ্বর সেবা। আরও বাস্তব প্রশ্ন করলেন শ্রীম, পরিবারের প্রতি কতদিন কর্তব্যে থাকব? ঠাকুর বললেন, তাদের খাওয়া পড়ার কষ্ট যেন না থাকে। সন্তান নিজে যখন সমর্থ হবে তখন আর তাদের ভার নেবে না। দেখো না, পাখির ছানা খুঁটে খেতে শিখলে আবার মায়ের কাছে ফেরত এলে মা কিন্তু তাকে ঠোক্কর মারে। শ্রীম ঠাকুরের এই আদেশ অক্ষরে অক্ষরে পালন করেছিলেন গৃহে থেকেও। একদিন ঘরোয়া বা পারিবারিক বিষয়ের প্রসঙ্গে শ্রীম বলে ফেলেছিলেন, এটা আমার ছেলে। সঙ্গে সঙ্গে ঠাকুর তাকে বললেন, কখনো বলবে না আমার ছেলে, বলবে ঈশ্বরের সন্তান। ঈশ্বর তোমার কাছে তাকে পাঠিয়েছেন তার সেবা করার জন্য। তারপর থেকে শ্রীম আর কখনোই বলতেন না আমার ছেলে বা আমার মেয়ে। সত্যি বাস্তবিক শ্রীম অনেক উচ্চস্তরের মানুষ ছিলেন এবং রামকৃষ্ণদেবের অনেক কাছের মানুষ ছিলেন বলেই এটা হয়তো সম্ভব হয়েছিল। আমাদের মতন সাধারণ রক্ত মাংসের মানুষ আমরা সবসময় বলি আমার ছেলে বা আমার মেয়ে। তারপর থেকে শ্রীম আর কখনোই বলতেন না যে এটা আমার ছেলে বা আমার মেয়ে। উপদেশ দিয়ে ঠাকুর বলেছিলেন, কেন আমি তোমাকে কথা বলছি জানো, পরে তুমি বুঝবে। দেখা গেল যার সম্বন্ধে শ্রীম বলেছিলেন আমার ছেলে, সেই প্রথম সন্তান মারা গেল ওনার এই কথা বলার 2.5 বছর বাদে। তখন তার বয়স মাত্র 8 বছর। শ্রীম এই শোক সহ্য করে নিয়েছিলেন, কিন্তু তার স্ত্রী নিকুঞ্জ দেবী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। এই শোকের জ্বালা শ্রীমর যথেষ্ট লেগেছিল, কিন্তু তিনি সামলে নিয়েছিলেন নিজেকে। নিকুঞ্জ দেবী প্রায় মানসিক স্থিরতা হারিয়ে ফেলতেন, অথচ দক্ষিণেশ্বরে এলে ঠাকুরের সামনে তার শোক তাপ সব দূর হয়ে যেত।
প্রকৃতপক্ষে শ্রী রামকৃষ্ণদেব তার এই প্রিয় শিষ্যের পারিবারিক শান্তির জন্য, তার কল্যাণের জন্য কল্যাণ হস্ত প্রসারিত করেছিলেন। নিকুঞ্জ দেবী মাঝে মাঝে আত্মহত্যারও চেষ্টা করতেন। ঠাকুর বলতেন, আত্মহত্যা মহাপাপ, তুমি যে তাতে পেতনি হবে। এত কিছু শুনেও শেষকালে এইসব কথা বলো কি করে? তারপর ঠাকুরের সঙ্গে অত্যন্ত সৎ আচরণ বা ভালোভাবেই আচরণ করতেন নিকুঞ্জ দেবী। যখন ঠাকুরের কাছে আসতেন তখন তিনি সম্পূর্ণ আলাদা মানুষ হয়ে যেতেন এবং যখন চলে যেতেন তখনও ভূমিষ্ঠ হয়ে ঠাকুরকে প্রণাম করতেন। একদিন নিকুঞ্জ দেবী বলছেন, আমি এখানে এসে কিছুদিন থাকব, নহবতে মা আছেন। ঠাকুর বললেন, তা বেশ বেশ, তা তুমি যে বলো মরবার কথা, তাই আমার প্রায় ভয় হয়, পাশে যে গঙ্গা। শ্রীম ঠাকুরকে বলেছেন, এখানে এলেই উনি খুব শান্ত হন, অন্য মানুষ হয়ে যান, কিন্তু বাড়িতে থাকলেই আবার উনি অন্য মানুষ হয়ে যান। এই ঘটনার প্রায় এক বছর আগে নিকুঞ্জ দেবীকে ঠাকুর উপদেশ দিয়েছিলেন শিব পুজো করতে হবে, এবং নিকুঞ্জ দেবী এবং তার দেওরের স্ত্রী দুজনেই ছিলেন সঙ্গে। ঠাকুর বললেন, ঠাকুর পুজো করতে হলে ঠাকুরের কাজ অনেকক্ষণ ধরে করতে পারবে তোমরা, ফুল তোলা থেকে শুরু করে নানান কাজ, তাতে দুই জায়ের মনও ভালো থাকবে এবং সারা দিনের সব কথাবার্তাই চলবে ঠাকুরকে নিয়ে। কাজেই সর্বদাই যেন তাকে স্মরণ মনন করে চলো তোমরা। পূজা করতে হয় আগে, তারপর পাকা হয়ে গেলে বেশি দিন আর পূজা করতে হয় না। নিকুঞ্জ দেবী শ্রী রামকৃষ্ণদেবকে বললেন, আমাদেরকে একটু কিছু বলে দেবেন না বাবা, অর্থাৎ কোনো ইষ্ট মন্ত্র? ঠাকুর সস্নেহে বললেন, আমি তো মন্ত্র দিই না মা, আমি যে মন্ত্র দিই না। মন্ত্র দিলে শিষ্যের পাপ তাপ সব নিতে হয়। মা আমায় বালকের অবস্থায় রেখেছেন। এখন তোমরা শিব পুজো করো, মাঝে মাঝে আসবে, পরে ঈশ্বরের ইচ্ছায় যা হওয়ার হবে। স্নানযাত্রার দিন আবার আসবার চেষ্টা করো। তার উপদেশ মতো বাড়িতে হরিনাম হচ্ছে কিনা জেনে নিলেন সর্বরোগ বৈদ্য শ্রীরামকৃষ্ণদেব। ঠাকুর বললেন, তোমরা উপোস করে এসেছো কেন?
মেয়েরা আমার মায়ের রূপ কি না, তাই তাদের কষ্ট আমি দেখতে পারি না। জগন্মাতার এক একটি রূপ খেয়ে আসবে, তাতে আনন্দে থাকবে, পুজোটাও ভালো হবে। ঠাকুর এদের তৃপ্তি ভরে প্রসাদ সেবন করালেন। বললেন, তোমরা কিছু খেলে আমার মনটা শীতল হয়ে গেল। আমি মেয়েদের উপবাসী দেখতে পারি না। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ও শ্রী শ্রী মায়ের প্রসন্নতা নিকুঞ্জ দেবীর চারপাশে ঘিরে রইল অক্ষয় কবচের মতন। কি সুন্দর গল্পখানি। নমস্কার। হয়তো অনেক ভুল করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।